আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি করে দেখাবো। আজকের এই নাস্তার রেসিপিটা কিন্তু খুবই সহজ। হঠাৎ করে যদি ক্ষুধা লেগে যায় বা বিকালের নাস্তায় আপনারা ঝটপট বানাতে চান কোনো কিছু, তাহলে কিন্তু এই রেসিপিটা আপনাদের জন্য একদমই পারফেক্ট। এটা দেখতে যেমন সুন্দর, অল্প খরচে বানাতে বানানোও যায়, অনেক মজাদারও হয়, খুবই হেলদি একটা রেসিপি। আর এই রেসিপি বানানোর জন্য খুব বেশি কিছু লাগবে না, ময়দা লাগবে দুই কাপ আর দুই টেবিল চামচ পরিমাণ তেল লাগবে। আর এর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ চিনি। এগুলো একসাথে দিয়ে হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নিতে হবে। এগুলোকে খুব ভালো করে মেশাতে হবে তেল আর লবণ একসাথে করে। দুই তিন মিনিট মেখে নিলে এরকম যখন মোট পাকাবেন আর এরকম একটা দলা পেকে যাবে আর চাপ দেওয়ার সাথে সাথে ঝুরঝুরা হয়ে ভেঙে যাবে, তখনই বুঝবেন পারফেক্ট হয়েছে। এর মধ্যে এখন ঠান্ডা পানি দিয়ে আমি গুলিয়ে নিব, হালকা অল্প অল্প করে পানি দিয়ে জাস্ট একটা রুটি বানানো ডো তৈরি করে নিব। আর ডোটা একটু টাইট হয়েছে, দেখতেই পাচ্ছেন, একদম নরম কিন্তু না। এটাকে এখন আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি ভিতরের ফিলিংসটা তৈরি করার জন্য। আর এখানে নিয়েছি এই পাঁচফোড়ন, মানে পাঁচফোড়ন বানাবো সেটা এখানে হচ্ছে ওটা হচ্ছে মেথি, মেথি এক চা চামচ, ধনিয়া এক চা চামচ, আর এটা হচ্ছে এই কি বলে এটাকে গুয়ামুহুরি আর ধনিয়া, জিরা আর সরিষা। এই পাঁচটা জিনিস আমি একসাথে নিয়েছি একই পরিমাণ করে। এখন এগুলোকে হালকা হাতে ভেজে নিব। আর এই যে দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নিব কয়েক মিনিটের জন্য, যতক্ষণ না এরকম একটু লাল লাল হয়ে আসে ততক্ষণ। তারপরে একটুখানি হলুদ গুঁড়া দিয়ে দিলাম সামান্য, আর একটুখানি ধনিয়া গুঁড়া একদমই সামান্য, এক চা চামচের তিন ভাগের এক ভাগ হবে এই পরিমাণ দিয়েছি। এখন এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম এক মিনিটের মতো। তারপরে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলু, আর এর সাথে দিয়ে দিলাম লবণ। এগুলোকে একসাথে নেড়ে চেড়ে একটু গলিয়ে নিব আর কি, একদম গুঁড়ো গুঁড়ো করে নিব না, একটু আনাম আনাম থাকবে আলুটা। হ্যাঁ, এরকম করে আমি মেখ মানে মিশিয়ে নিলাম। আর এখানে আজকে আমরা বুট বাগার দিয়েছিলাম, সেখান থেকে এক বাটি বুট বাগারও দিয়ে দিলাম। এতে করে খাবারটা অনেক বেশি হেলদি হবে আর টেস্টি হবে, ঠিক আছে? আর এখন নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করার পরে ধনিয়া পাতা আর আগে থেকে যে মশলাটা টেলে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এক চামচ দিয়ে দিলাম। এখন এগুলোকে আরও কিছুক্ষণ জাল করে নিব এক দুই মিনিটের মতো নেড়ে চেড়ে। এটা আর একটু, আর এই অবস্থায় লবণটা অবশ্যই চেক করে নিতে হবে, লবণটা লাগলে আরও একটু দিয়ে নিতে হবে। তারপরে নামিয়ে রেখে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখনই আমরা নাস্তাটা বানিয়ে নিব। এখন এই ডোটাকে ভালো করে মথে নিয়েছি, সেখান থেকে একটুখানি লেচি কেটে নিয়ে জাস্ট একটা করে রুটি বানিয়ে নিব। তো একটা রুটি দিয়ে আমি দুইটা যাতে বানাতে পারি ওইরকম সাইজ করেই রুটিটা বানিয়ে নিলাম।
এখন আমি একটা কাগজ কেটে নিয়েছি, হাতের মাপ দিয়ে এক গিব্বা যাতে হয় ওই পরিমাণ কেটে নিয়েছি। এই কাগজটা আমি এখন এই, এই রুটিটাকে আর কি দুইটা যাতে টুকরা করা যায় সেই অনুযায়ী মেপে মেপে আমি কেটে নিব এরকম করে। তাহলে কিন্তু নাস্তাটা সব সময় একই সাইজের হবে। আর নয়তোবা এক এভাবে যদি আমি বানা বানাতে যাই, দেখা গেছে একটা ছোট একটা বড় হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। সেজন্য এই কাজটা এভাবে আমি করে নিলাম, কাগজের মাপ দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে করে একটা রুটি দিয়ে আমি দুইটা কেটে নিব আর কি। তারপরে দেখাচ্ছি বাকি প্রসেসটা। এটা এভাবে করে কেটে নেওয়ার পরে আমি একটা নোজেল দিয়ে এটাকে একটু ডিজাইন করে নিব। মাঝখানে একটু দাগ কেটে নিয়েছি, দেখা যাচ্ছে হয়তো আপনারা দেখে বুঝে নেবেন, মানে মাঝামাঝি একটা দাগ কেটে নিয়েছি সামান্য। তারপরে ওখানে আমি নোজেল দিয়ে জাস্ট এভাবে করে ফুটো ফুটো করে নিচ্ছি। এটা কিন্তু আমি আমার মন থেকে করে নিলাম এইভাবে ডিজাইনটা। এটা কিন্তু যে যার পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে? আমি আমার মন মতো করে আর কি করে নিয়েছি। তো এইভাবে করে ফুটো করে নিলাম সম্পূর্ণ রুটি দুইটা, মানে একটা সাইড মাঝামাঝি, সেটা তো দেখেই বুঝে নিয়েছেন। আর অন্য অপর পাশে আমি আগে থেকে যে আলু আর বুট দিয়ে একটা ফিলিংস তৈরি করে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে একটু চেপে চেপে সাইজ করে নিয়েছি। এখন এটাকে এইভাবে করে বটে দিব আর কি। এটা কিন্তু বলে বোঝানো যাবে না, দেখে দেখে বুঝে নিতে হবে কিভাবে কাজটা করছি। তো এভাবে করে চেপে চেপে ভালো করে মুখটাকে লাগিয়ে দিতে হবে, যাতে করে ভাজার সময় কোনো রকমের তেল ভিতরে না প্রবেশ করে। ওকে, তারপরে এইভাবে করে আমি একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপরে আবার এইভাবে একটা ভাঁজ দিয়ে নিব। ঠিক এইরকম করেই কিন্তু আস্তে আস্তে আমি সব কয়টা বানিয়ে নিব। দেখুন কত সহজে একটা সমোচা তৈরি করে নিলাম। এটাকে সমোচাও বলা যায় অথবা সিঙ্গারা, সিঙ্গারাও বলতে পারেন। মানে সিঙ্গারাই, সিঙ্গারাও বলতে পারেন, কিন্তু আমি এটাকে সমোচা বলবো, কারণ সমোচার শেপ দিয়েছি সেই জন্য। তো এই যে এইভাবে করে সমোচাটা বানিয়ে নিলাম। তো আমার এই যে সমোচার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি, এই যে এইভাবে করে কর্নার থেকে কাটলেও কিন্তু ভালোই দেখা যায়, সুন্দর হয়। তো এটাকে আমি আস্তে আস্তে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর হয়েছে। তবে একটুখানি একটা একটু কাছাকাছি হয়ে গিয়েছিল, তাই ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। তো এটা এই কাজটা একটু সাবধানের সাথেই করে নিতে হবে। তো যাই হোক, এখন এটাকে আমি আগের মতো ভালো করে মুখটাকে সিল করে নিলাম। তারপরে এইভাবে করে আবার এই পাশটাকে লাগিয়ে দিচ্ছি। একদমই সহজ কিন্তু এই রেসিপিটা করা। তো সব কয়টা পিঠা মানে সমোচা আমি বানিয়ে নিলাম দেখুন।
এখন এগুলোকে তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে একটু তেল দিয়ে নিলাম, যাতে করে সুন্দর করে ভেজে নেওয়া যায়। একটু তেলটাকে দিয়ে হালকা গরম করে নিয়ে একটা করে সমোসা আমি এখানে দিয়ে দিব। আর অনেক বেশি হাই হিট করে ভাজা যাবে না, এগুলোকে ভাজতে একটু সময় দিয়ে ভাজতে হবে, যাতে করে একদম মুচমুচে হয়, খেতে ভালো লাগবে। আর এগুলো কিন্তু মুচমুচে করে ভাজলেই খেতে ভালো লাগে, তাড়াহুড়া করলে কিন্তু মুচমুচে হবে না। উপরটা ভাজা হয়ে গেলেও ভিতরটা কিন্তু একটু নরম নরম থাকবে, সেক্ষেত্রে খেতে এতটা ভালো লাগবে না। এই জন্য অবশ্যই ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে আস্তে আস্তে মানে ধীরে ধীরে অল্প আঁচে ভেজে নিতে হবে। এগুলো যাতে পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রেখে চুলার জালটাকে কমিয়ে রেখে ধীরে সুস্থে ভেজে নিতে হবে, ঠিক আছে? তো আমিও কিন্তু সাত আট মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। দেখুন এই যে এরকম সুন্দর ব্রাউন কালার যখন এসেছে, ঠিক এই পর্যায়ে আমি এগুলোকে তুলে নিব। এগুলোকে তুলে নিয়ে তারপরে একটু ঠান্ডা করে তারপরে কিন্তু পরিবেশন করতে হবে, সবাই খেতে পারবে। গরম গরম খেলে তো আবার মুখ পুড়ে যাবে, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তবে আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল, একদমই কম খরচে সকাল বিকেলের নাস্তায় এই রেসিপি কিন্তু আপনারা যে কেউ বাড়িতে বানিয়ে কাউকে খাওয়ালে সবাই আপনাদের প্রশংসা করতেই হবে, বাধ্য হবে প্রশংসা করতে, বলবে অনেক সুন্দর আর অনেক মজাদার একটা রেসিপি আর খুবই টেস্টি হয়েছে। এরকম রেসিপি আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আসলে মাঝে মাঝে একটু ঝাল ঝাল কিছু খেলে কিন্তু ভালোই হয়, তাই না? ওই কয়েকদিন তো মিষ্টি জাতীয় কিছু খেয়েছি, এখন একটু ঝাল ঝাল কিছু খেতে হবে, এই আর কি। তো যাই হোক, আমার রেসিপিটা এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম। আর এখন একটু ভেঙে দেখাবো আসলে ভিতরটা কেমন হয়েছে। দেখুন এই যে অনেক সুন্দর হয়েছে, অনেক মজাদার হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবেন সবাই। অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।